রাস্তা দিয়ে যাইতেছি, এমন সময় একটা জায়গা চোখে পড়লো। জায়গাটা খুবই নিরিবিলি। রাস্তার বাঁ পাশে পুকুর আছে একটা, খুব সুন্দর। দেখছেন ঝিঝি পোকার আওয়াজ এবং খুবই নিরিবিলি। এই যে বাঁশ গাছ, মানে এক কথায় অসাধারণ। তো এটা টঙ্গিবাড়ি থানার বেতকা গ্রামে পড়ছে এটা। ঝিঝি পোকার অনেক আওয়াজ। মানে এত বিকট ঝিঝি পোকার আওয়াজ, ভাবা যায় না। রাস্তার দুপাশে অনেক আম গাছের চারা আছে, তবে এ পাশটা পুকুর, আর পুকুরের পাড় দিয়ে যে কটা চারা আছে তার থেকে বেশি হলো এই সাইডে অনেক আম গাছ। এত সুন্দর একটা বাংলো বাড়ি কি নেই। দেখছেন গাছের চারাগুলো। প্রত্যেকটা আম গাছে আমের বোল আসছে, হ্যাঁ, কোন জায়গায় মিস নেই মাশাল্লাহ। এই যে আমের বোল, এক কথায় অসাধারণ যে একটা জায়গা। এই বাড়িটা কার জানি না, তবে বাড়িটা অনেক সুন্দর, বাড়িটা অনেক সুন্দর। এটা হলো বাড়ি। এই বাড়ির যে রাস্তাটা দিয়ে আমরা আসছি, কত সুন্দর লাগে দেখছেন, কত সুন্দর, অনেক সুন্দর লাগে এটা। বাসাটাই চরম, মানে যখন এদিকে ঢুকছি তখনই মনে হয়েছে যে কই আসলাম।